হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনাকে আসেন। ফরিদপুর জেলা সদরপুর থানা ঢেউখালী ইউনিয়ন চায়না দুয়ারের মধ্যে একটি রাসেল ভাইপার সাপ ঢুকছে, যে আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর বিষধর রাসেল'স ভাইপার সাপটি আমরা এখন উদ্ধার করব। দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এই সাপ সম্বন্ধে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, সবাই আপনারা শুনবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এই ভাইয়ের চায়না জালের ভিতরে সাপটি আটকা পড়ছে। ভাই, আপনার নাম এবং এই জায়গার ঠিকানাটা একটু বলেন।
আমার নাম হলো আনোয়ার ব্যাপারী, জাবেদ ফের ডাঙ্গি, পিয়াসখালী জাবেদ ফের ডাঙ্গি, ফারুক চেয়ারম্যান বাড়ির পাশে, মেন রাস্তার লগে।
মেন রাস্তার পাশেই ওই যে রাস্তা দেখা যাইতেছে, একটু দেখেন, ওই যে রাস্তায় লোকজন দাঁড়ায় আছে,
ওই যে রাস্তা দেখা যায় আমাকে রাস্তা, পাকা রাস্তা, পাকা রাস্তার লগেই।
লোকজন দেখা যায়, ওই যে গাড়ি গাড়ি যাইতেছে।
হুম, একটু
একটু জলিল ভাই একটু এ পাশে আসেন, এ পাশে এ পাশে এ পাশে এই পাশে রে ভাই, আমি কই একটা যাই আর একটা,
এ পাশে এ পাশে ভিডিও করো, এই এ পাশে, এই যে না, ওই যে এই যে লোক লোকজন।
এই সবাই লোকজন দেখা যাচ্ছে।
একটু জুম করেন।
হ্যাঁ, সব লোকজন রাস্তা খারাপ হয়েছে রাসেল ব্যাপার দেখবার লিগে, অনেক লোকজন। রাসেল ব্যাপার খুব ভাই
যাই হোক, এই রাসেল ভাইপার সম্পর্কে যেগুলা কথা বলবো আপনারা গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন। এবং আমাদের সাথে আছে আমার বন্ধু জলিল ভাই, এই যে আসছে সাপ দেখার জন্যে।
আসসালামু আলাইকুম।
কেমন লাগতেছে জলিল ভাইয়ের?
হ্যাঁ ভাই, ভালো লাগতেছে, মানুষের উপকার করতেছি।
আজকে সারাদিনে তিনটা রেস্কিউ হইলো এটা দিয়ে।
হ্যাঁ, এটা নিয়ে তিনটা হইলো।
তাই ধরেন এখন দেখেন, এটা সম্বন্ধে বিশেষ যে কথাগুলো বলবো, এটা হচ্ছে ভয়ঙ্কর বিষধর রাসেল'স ভাইপার। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হাসপাতালে যাবেন। প্রত্যেকটা সরকারি হাসপাতালে সাপের ভ্যাকসিন পাওয়া যায়, এখানে যায় রক্ত পরীক্ষার মাধ্যমে ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। প্রত্যেকটা হাসপাতালে ভ্যাকসিন পাওয়া যায়। বিশেষ করে আমাদের এই আশেপাশে, হ্যাঁ
কুনিমুনি ছিঁড়া থাবার ভাই, কুনিমুনি ছিঁড়া থাবার,
আমাদের আশেপাশের কোনো অঞ্চলের লোককে সাপে কামড় দিলে কোনো সদরপুর হাসপাতালে যাবেন না, সরাসরি চরভদ্রাসন হসপিটালে যাবেন। আমাদের আশেপাশের লোকজনকে উদ্দেশ্য করে,
সিরা আছে মনে কোনি সিরা আছে।
ছিঁড়া ছিঁড়া ভাই।
আরে কথা বলেন না, আপনার থেকে চোখ কি আমার কম? আমাদের আশেপাশে কোনো লোকজনকে সাপে কামড় দিলে চরভদ্রাসন হসপিটালে যাবেন। এবং এই যে সিরাতের সাপটি বাইরে হইতেছে আস্তে আস্তে দেখেন, চরভদ্রাসন এবং ফরিদপুর আড়াইশো বেডে যাবেন। দয়া করে সদরপুর হসপিটালে যাবেন না, ওখানে গেলে ভ্যাকসিন পাওয়া যায় না। এই যে সাপটির বডি চেহারা দেখেন। আর সদরপুর হাসপাতাল কর্তৃপক্ষ যদি কেউ আমাদের ভিডিও দেখে থাকেন, অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন, যেন সাপে কাটা রুগী গেলে তাকে সুচিকিৎসা দেওয়া হয় এবং স্টকে ভ্যাকসিন রাখা হয়। সদরপুর হাসপাতাল কর্তৃপক্ষের উদ্দেশ্যে বলতেছি আবারও, যদি কেউ আমাদের ভিডিও দেখে থাকেন অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন, যেন সাপে কাটা কোনো রুগী গেলে তাকে অবহেলিত না করা হয় এবং ভ্যাকসিন স্টকে রাখা হয়।
Like, comment, share.
আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
নিজেও দেখবেন, আরেকজনকে দেখার সুযোগ সুবিধা করে দেবেন।
আর বিশেষ করে যারা চায়না জাল পাতের নদীতে কেউ এই ধরনের জায়গায় কেউ ধরবেন না। এই ধরনের পানির তলে যদি সাপ থাকে এখানে ধরলে আপনাদের জীবন রিস্কে থাকবে, এই জন্য এই গিটের ফাঁকে এদিকে ধরবেন।
কথা বলছেন?
হ্যাঁ, এ আমরা আমার ছোটবেলায় দেখি এমন কোনো ধরে এড়িয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর বিষধর রাসেল'স ভাইপার উদ্ধার হয়ে গেল, দুয়ারে থেকে বাইর করলাম। ভাই আপনি ইয়া দুয়ারটারে একটু গিট দিয়ে দেন,
আচ্ছা থাক, সমস্যা নেই, সমস্যা নেই, না আর কিছু দিন না।
আগায় আসেন জলিল ভাই। এই যে পুরা সাপের বডিটা দেখেন, এর নাম রাসেল ভাইপার এবং চন্দ্রপুরা। এর গায়ে সারা শরীরে চাঁদের মতো দাগ, গোল গোল দাগ, এই জন্যে ওর নাম চন্দ্রপুরা বলা হয়ে থাকে এবং রাসেল ভাইপার বলা হয়ে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন। এই পর্যন্ত এই ভিডিও সমাপ্ত। আগামী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। একটু আগে এসে সেভ করেন, আর একটু
জুম করি।
একটু আগে এসে সেভ করলে সমস্যা, একে দেখি আপনার হাতে যাইতে পারবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।